দুটো আছে, ওই একটা আছে, এই একটা।
আরে দেখি অনেক।
সবাই দেখ কত বড় ঠাকুর।
হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো রবিবার, আর আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী। যেহেতু আজকে সানডে পড়েছে তাই আর নবমীর দিনটাও খুব ভালো, মানে জগদ্ধাত্রী পুজোর জন্য তো নবমীর দিনটা খুব স্পেশাল, তাই জন্য দিনটা যখন ভালোই পেয়েছি। আর আজকে যেহেতু ছুটি ছাটা থাকে তাই জন্য ভাবলাম একটুখানি টুক করে আর কি আমাদের ওই পারটা ঘুরে আসি। তোমরা যেখানে আর কি সবসময় জানো জগদ্ধাত্রী পুজো মানে খুব ভালো হয় চন্দননগর, তো আমরা চন্দননগরে অতটা যেতে পারবো না, আমরা চন্দননগরের আশেপাশে আর কি ভদ্রেশ্বরেই আশেপাশেটুকু একটু ঘুরবো। তো আজকে যাব আমি, তোজো, তোজোর পাপা, দিদি যাবে, দিদির মেয়ে যাবে, আর সাথে মা যাবে। আর আমরা কিন্তু আজকে বেশ তাড়াতাড়ি বেরিয়েছি, মানে 3:45-এর মধ্যে বেরিয়ে গেছি খেয়া পার হয়ে।
হাত সরা,
তারপরে ওপারে গিয়ে কিছু ঠাকুর দেখবো, মানে ছেলেপুলে নিয়ে যাচ্ছি, যতটুকু পারবো দেখবো, তারপরে আবার ব্যাক করবো।
যা ঢোক আস্তে করে।
তো এতক্ষণ মায়ের জন্যই আর কি ওয়েট করছিলাম, তো মাও চলে এসছে, এবার আমরা বেরিয়ে পড়ি চলো। আর আমরা আজকে যে ঘাটটা পার হওয়া আমাদের বাড়ির কাছেই, কিন্তু কোনোদিন এখনও পার হয়ে ওঠা হয়নি আর কি, নতুন আর কি ঘাটটা স্টার্ট হয়েছে বেশ কিছু মাস হয়ে গেল, তো কোনো কারণ পড়েনি তাই আর ওপারটা যাওয়া হয়নি। তো আজকে ফার্স্ট যাচ্ছি, তো দেখি গিয়ে কেমন কি। আর এখানে যে দেখতে পাচ্ছি, এখানে তো আমরা আগেও এসেছি, তোমরা আগে ভিডিও তো আমাদের দেখেছো, ওই যে দশমীর সময় আর কি ঠাকুর নিরঞ্জন যখন হয় দুর্গা পুজোর সময়, তো এই ঘাটেই কিন্তু আমাদের আর কি সব ঠাকুর নিরঞ্জন হয়। আর দেখো ঘাটটা এসে দেখি মানে বেশ ফাঁকা ফাঁকা, তো নতুন যেহেতু উদ্বোধন হয়েছে খুব একটা মানে প্রচারও হয়নি, বেশ ফাঁকা ফাঁকা। নয়তো কিন্তু এই সময় জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন বিশেষ করে প্রচণ্ড লেভেলের ভিড় হয়। আগে যে ঘাটটা ছিল ওটা তো এখন ভেঙে চুরে গেছে, তো আগেও তো আমরা গেছি, প্রচণ্ড ভিড় হয়। তো সেই তুলনায় দেখো এখানে এসে দেখছি অনেকই ফাঁকা বলতে পারো, আর বেশ বড় জায়গা, খুব ভালো লাগছে। তো আমরা 4:30-এর আর কি খেয়াটা ধরেছি। আর আগে কি হতো, একটা লঞ্চ বা যাই বলো, তো এপার ওপার হতো, দুটো মিলে এপার ওপার হতো, একটা ওদিকে থাকতো তো ওই গঙ্গার এদিকে একটা থাকতো। আর এখন কি হয়, একটাই মানে আসা যাওয়া করে, তাই জন্য বেশ কিছুক্ষণ আর কি ওয়েট করতে হয়। তো আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়নি, ঝট করেই পেয়ে গেছি।
আর অনেক বছর বাদে বলতে পারো আবার এই এপারটায় আসলাম। তোজো হওয়ার আগে অবধি এসছি, তারপরে আর আসা হয়নি। আর হচ্ছে এই ঘাটটা স্পেশালি পার হওয়ার একটা কারণ আছে। এই ঘাটটা পার হলে না আমাদের যে সবাই জানে মোটামুটি তেঁতুলতলায় একটা বিখ্যাত আর কি জগদ্ধাত্রী পুজো হয়, মানে সেই পরিমাণে বিশাল কিছু আড়ম্বর বা সেইটার কথা বলবো না, মানে খুব জাগ্রত, সবাই খুব মানে, যে যেমন আর কি মানে মনের ইচ্ছা থাকলে ঠাকুরের কাছে খুব মন দিয়ে বললে সেটা পূরণ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, তাই জন্য এই ঠাকুরকে সবাই খুব মানে। আর যাওয়ার পথেই দেখো এক জায়গায় খিচুড়ি দিচ্ছিল, ঠাকুরের প্রসাদ বলে কথা, ছাড়া তো যায় না। আর আমার মা না একটা টিফিন বক্স নিয়েই বেরিয়েছিল, তাই জন্য গরম প্রচণ্ড খিচুড়ি, তাই টিফিন বক্সের মধ্যেই ভরে নিয়েছি। তো চলো এবার তেঁতুলতলার যে জাগ্রত মা তার কাছে যাওয়া যাক। আর যাওয়ার পথে যে এগুলো দেখতে পাচ্ছ, এই যে লাইটিংগুলো ট্যাবলো ট্যাবলো টাইপের সাজানো আছে, এগুলো কালকে আবার তো প্রতিমা নিরঞ্জন দশমী, তো এখানে তো জানোই লাইটিং খুব মানে বিশ্ববিখ্যাতই বলতে পারো, খুব সুন্দর সুন্দর, মানে এখনও লাইট ফাইট জ্বলেনি তাই কত ভালো লাগছে। তা কালকে যখন এগুলো রাস্তার উপর দিয়ে চলবে তা মানে কত না ভালো লাগবে, দেখো এমনিই কত ভালো লাগছে। আর চন্দননগরের লাইটিং তো জানোই বিশ্ববিখ্যাত, মানে কারোর অজানা নেই। মানে কি বলবো, মানুষের হাতের কাজ এত যে সুন্দর হয়, মানে ভাবনারও বাইরে, মানে সামনে থেকে না দেখলে সত্যি বোঝা যায় না। তো আলটিমেট দেখো আমরা চলে এসেছি তেঁতুলতলা জগদ্ধাত্রী মায়ের কাছে। মানে আগে থেকেই আশা নিয়ে আছি ঠাকুরের কাছে গিয়ে এই বলবো ওই বলবো, দিদির মেয়েকেও বলছি, তোর মানে সবাইকেই বলছি যার যা মনে ইচ্ছা আছে ঠাকুরের কাছে অন্তত বলিস। মানে আমি অনেকক্ষণ ধরে ভাবছি মানে কখন ঠাকুরের কাছে পৌঁছবো, আমার মনে যা যা আছে বলবো। তো দেখো এই জায়গাটা কত মানুষের ভিড়, আর তোজোকেও দেখাচ্ছে, তোজোর পাপা আর কি কোলে করে উঠে। মানে আমরা ছোটোবেলা থেকে এই ঠাকুরটাকে কিন্তু মানে বহুবার দেখেছি, মানে কোনো ঠাকুর দেখি কি না দেখি এই পারের এই ঠাকুরটা দেখি। আর দেখো দেখতে দেখতে 232 বছর আর কি এই ঠাকুরের পুজো হচ্ছে, তাহলে কত বছর আগে ধরে হচ্ছে, মানে ইংরেজ আমল থেকে এই পুজোটা হচ্ছে কিন্তু। আর তেঁতুলতলা মায়ের মানে জাগ্রত হিসাবে তো বিখ্যাতই, আর স্পেশালি আরেকটা বিখ্যাত আছে কারণ হচ্ছে দশমীর দিন এখানে ছেলেরা, স্পেশালি ছেলেরা শাড়ি পরে ঠাকুরকে বরণ করে, ঠিক আছে, এইটাই হচ্ছে এখানের বিশেষত্ব। আর লাইটিং দেখো, লাইটিং তো মানে কিছু বলার নেই, মানে মানে চোখ ভরে শুধু মানে দেখতেই ভালো লাগে, দেখতেই ভালো লাগে। আর এপারে আসলে আরেকটা জিনিস দেখা যায় কি বলতো, রাস্তার দুধারে শুধু মানে খাবারের দোকান আর মানে সাজাগোজার মানে যাবতীয় কিছু দোকান। তো এত দোকান দেখে কিছু তো টুকটাক কিনতে মন করেই, তাই না? তো আমরা যখন যখন ইচ্ছে হচ্ছে, যেটা পছন্দ হচ্ছে টুকটাক মাঝে মাঝে কিনে নিচ্ছিলাম।
তো ঘুরতে ঘুরতে আরেকটা প্যান্ডেল, মানে কি আরও দু একটা প্যান্ডেল দেখা হয়ে গেছে। তো দেখো সব প্যান্ডেলই সুন্দর, মানে কোনোটাই বলবো না কি ঠিক নেই বা কিছু নেই, সব প্যান্ডেলই সুন্দর। আর সামনে যে দেখছিলে এই শিবটা হাত নাড়াচ্ছিল, তোজোর ওটা বেশ পছন্দ হয়েছে। ও ভাবে কি মানে ওটা জ্যান্ত, বুঝেছো? মানে বারবারই বলে মা ওটা কি সত্যিকারের? আমি বলি হ্যাঁ, ঠাকুর তো সত্যিকারেরই হয়। আর আমরা দেখো হাঁটতে হাঁটতে আবার একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। এটা রাস্তা থেকে একটু ভেতরে, তো ভাবলাম দেখি ভেতরে গিয়ে আর কি কি থিম করেছে এখানে। তো এখানে এসে তো দেখি এখানে থিম করেছে হচ্ছে বৃদ্ধাশ্রম। তো দেখে এটা আমি একটু ইমোশনাল হয়ে যাই, মানে আর কি আমি এই টাইপের একটুখানি কোনো থিম বা কোনো কিছু দেখলে এই টাইপের আমার মধ্যে একটু আছে ব্যাপার, ইমোশনাল হয়ে যাওয়ার একটু ব্যাপার আছে। তো এখানে এটাই থিম করেছে কি এই যে ছোটোবেলা থেকে বাবা মা এত মানে কষ্ট করে বড় করে, তারপরে আর কি বাবা মার স্থান হয় সেই বৃদ্ধাশ্রমে, তো ওইটাই আর কি তুলে ধরেছে। তো দেখলাম, একটু ভিডিও করলাম। আর লেখাটা দেখো, মানে একদম বাস্তব কথা সব লিখেছে। তো চলো এই ব্যাপারে আমি বেশি বক্তব্য রাখবো না, তো চলো সামনে এগিয়ে চলি। তো কাল যেহেতু দশমী, তো সব জায়গায় দেখছি মানে ওই লাইটিং সাজানোর একটা ব্যস্ততা চলছে। আর এখন দেখো আমরা একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, যেটা একটুখানি বেশ মানে বাইরে থেকে তোজো বলছে এটা কি, আমি বলছি হাট্টিমা টিম। আমি ভেবেছি মানে হাট্টিমা টিম টিম টাইপেরই মানে কোনো কিছু থিম বা করেছে বাচ্চাদের মতো, বাচ্চাদের জন্য কিছু করেছে। তো দেখো দু সাইডে আবার দেখছি বাচ্চাদের খাঁচার মধ্যে আটকে রেখেছে। তো আমি ভেবেছি মানে বাচ্চাদের ওপরে কোনো থিম করেছে। ও বাবা, ভেতরে ঢুকে দেখি অন্য কিছু। মানে কি হয় বলো তো, মানে কি করেছে থিমটা অ্যাকচুয়ালি, মানে আমরা যেমন বিভিন্ন পশুকে বা পাখিকে মেরে খাই, ওটাই উল্টো করেছে। মানে পশু পাখি রাই আর কি মানুষকে কেটে রান্না করে বিভিন্ন রকমভাবে আর কি খাচ্ছে দাচ্ছে। দেখো মানে দেখলে একটুখানি কেমন কেমন লাগছিল, সব মানুষ ঝুলিয়ে রেখেছে কেটে কেটে, বাচ্চার গলা কেটে রেখেছে, হাত পা কেটে রেখেছে। আর এদিকে দেখো সব মানে পশুরা মিলে পাখিরা মিলে লাঞ্চ বা ডিনার যাই বলো তাতে বসেছে সব। তার মধ্যে হচ্ছে মানুষের মাথা নিয়ে বসেছে, কেউ মানুষের হাত পা নিয়ে বসেছে। মানে যেটা আমরা করি সেটা পশুরা করছে, মানে বুঝতে পারছো?
আর এদিকে দেখো আমরা পশু বলি দিই, আর এইখানে মানুষ বলি দিচ্ছে পশুরা। মানে যেটা হয় মানে উল্টোটা বানিয়েছে আর কি। মানে সব দিকেই তুমি যেখানেই দেখতে পারবে সেখানে আর কি মানুষকে কেটে কুটে মানে এইসব করা হচ্ছে। মানে মানুষকে কেটে চাউমিন বানানো হচ্ছে, পনির মানে সাটে বানানো হচ্ছে, এগরোল বানানো হচ্ছে। দেখতে মানে ভালোই লাগছে, তার উপরেও একটা কেমন কেমন জানি লাগছে, বুঝেছো? যেগুলো এমনি মানুষ বড় বড় মানুষগুলোকে কেটে কেটে রেখেছে ওগুলোকে সেমন কিছু মনে হচ্ছে না, যেগুলো ছোটো ছোটো বাচ্চাকে কেটে মুন্ডু কেটে রেখে দিয়েছে ওগুলো জানি একটু কেমন কেমনই টাইপেরই লাগছে। আর সত্যিকারের যদি মানুষের জীবনে এই দিনটা কখনো আসে তাহলে কেমন হয় বলো তো? এই দুর্দশাগুলো যদি যেটা দেখতে পাচ্ছ এখন পুতুলের আকারে, সেইটাই যদি ভাবো বাস্তবে দেখা যায় কেমন লাগবে বলো তো? একবার সবাই মনে মনে ভেবে নাও তো কেমন লাগবে। আর ওই টাইপের একটা প্যান্ডেল দেখার পরই আমরা দেখো একটা সুন্দর প্যান্ডেলের দিকে এখন এগিয়ে যাচ্ছি। আর প্যান্ডেলের সামনে দেখো এত সুন্দর মানে লাইটিং করেছে, উপরটা দেখো মাথার উপরটা এত সুন্দর লাইটিং। আর আমি যত জগদ্ধাত্রী ঠাকুর দেখি সবাই এত বড় বড়, মানে কি বলবো, মনে হয় যেন শুধু হা করে মাথা উঁচু করে শুধু দেখতেই থাকি দেখতেই থাকি। আর মুখগুলো এত সুন্দর হয়। তো দেখো আমরা এখন আরেকটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা খুব ভালো করেছে। সামনেই তো শীত আসছে, আর আমাদের গ্রাম বাংলায় যে শীতের বিভিন্ন দৃশ্যগুলো দেখা যায়, যেমন কি বলি নবান্ন, আর কি বলবো, বিভিন্ন পিঠে পুলি, তারপরে খেজুরের রস থেকে গুড় তৈরি করা বা খেজুরের রস পাড়া, বিভিন্ন ধরনের যে আর কি দৃশ্যগুলো দেখা যায় এই প্যান্ডেলে, কিন্তু তোমরা সেগুলো সবই দেখতে পারবে। আর মানে কি বলবো খুব সুন্দর, মানে চোখেও মানে দেখেও মানে শান্তি লাগে একটা, বুঝেছো? এমন টাইপেরই এই প্যান্ডেলটা হয়েছে। তো আমরা কিন্তু মানে বেশ অনেকটাই চলে এসেছি, বুঝেছো? তো আমরা দেখি আর কতক্ষণ হাঁটতে পারি, তো আর একটু হাঁটাহাঁটি করব। তা একটা প্যান্ডেল আছে লাস্ট, ওটা একটা প্যান্ডেল নয় অনেক প্যান্ডেল আছে অ্যাকচুয়ালি। তো আমাদের একটা টার্গেট আছে কি ওই প্যান্ডেলটা অবধিই যাব, তো দেখি কতদূর কি যেতে পারি। তো আমরা দেখো ঘুরতে ঘুরতে আবার একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলটা একদম মেন রোডের ওপরেই, তো মানে বাইরে থেকে অনেকটা ভালো দেখা যাচ্ছে। আর দেখছিলাম অনেকটা ভিড়, আর ভালো লাগছিল না আর কি ভেতরে ঢুকতে, তাই জন্য বাইরে থেকেই দেখছিলাম। আর আমার বর আবার মানে দেখবে বলে দাঁড়িয়েছে। আমি বলছি ঠিক আছে তাহলে ও দেখুক, আমরা মানে আর কি রাস্তার সাইডে একটুখানি দাঁড়াই।
আর কি বসেই পড়েছিলাম, মানে অনেকটা হাঁটাহাঁটি যেহেতু করেছি আর ভালো লাগছিল না আর কি, তাই জন্য একটুখানি ওইখানে বসেছিলাম। তো ভালো লাগছিলো, বসে বসেও ভালো লাগে দেখতে, জানো তো, এত লোক, এত লাইটিং সব কিছু, এক জায়গায় বসেও যদি তুমি থাকো না তাহলেও যেন অনেক ভালো লাগে। আর তখন যে দেখেছিলে খিচুড়ি নিয়েছিলাম, ওই খিচুড়িটাই এখন এই যে রাস্তার সাইডে বসে এখন ওই খিচুড়িটা খাওয়া হচ্ছে। তো অনেক তো হাঁটাহাঁটি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো রাস্তায় তো ওই যে দিদি আর কি ফ্রুটি, কেক এইসব নিয়ে গেছিলো, ওইগুলো টুকটাক খাওয়া দাওয়া হয়েছে। তো এখন ভাবছিলাম কী খাবো কী খাবো, তাই জন্যই সামনেই দেখলাম মিয়া আমোর, তো ওখানে ঢুকে একটুখানি প্যাটিস খেলাম, ঠিক আছে। আর দেখো আমাদের যে লাস্ট ছিল টার্গেট, যেখানে দেখতে আসবো সার্কাস মাঠ, তো এসে তো দেখি বীভৎস লেভেলের ভিড়, মানে প্রচণ্ড ভিড়। তো এসছি যখন দেখেই যাই। আর এদিকে বলো তো সেই রকমের গেস্ট কার্ড বা ওই সব কিছু নেই, মানে সবাই একসাথে যাও, আস্তে আস্তে ঠাকুর দেখো, অমনই ব্যাপার। আমাদের এখানে পুজোর সময় কি দেখি, সিঙ্গেল সিঙ্গেল একজন একজন করে লাইন ফেলায়, অনেক লেটে লেটে, মানে একটা ঠাকুর দেখতে অনেকটা সময় লেগে যায়। এইখানে কিন্তু সেটা নয়। তো দেখো মানুষের ঢল মানে কাকে বলে, আর প্যান্ডেলটা অসাধারণ সুন্দর হয়েছে ভেতরে, অসাধারণ, মানে কিছু বলার নেই, কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর এত সুন্দর প্যান্ডেলের মানে কারুকার্য, মানে কি বলবো, চোখে মানে সামনে থেকে না দেখলে বোঝা যায় না। এই ভিডিওর মাধ্যমে কতটা কি বুঝতে পারছো আমি জানি না, কিন্তু সামনে থেকে মানে দেখলে মনে হয় যে এত নিখুঁত কাজ মানে কিভাবে করে। তো দেখো কোনো রকমের তো আর কি দেখে বাইরে বেরিয়েছি। তো দেখো এইটা কিন্তু অনেক বড় একটা মাঠের ওপরে না এই পুজোটা হয়, অনেক রকমের আর কি কি বলবো রাইডিং ফাইডিং এইসব সব আসে। তো এইসব আর আমাদের দেখা হয়নি। তো দেখো এখন আমরা তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো বাড়িতে এত তাড়াতাড়ি মানে আসার সময় আমরা সেমন কোনো ভিডিও দিতে পারিনি, আমাদের প্রচণ্ড তাড়া ছিল একটা বিশেষ কারণে। আমরা মানে দেখছো সবাই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে আসছি, আমাদের একটা বিশেষ কারণ না, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে আসছি। মানে দেখো সবাই খুব মানে স্পিডে হাঁটছি। তো আলটিমেট আমরা ঘাট পার হয়ে আমরা আমাদের এপারটায় কিন্তু চলে এসেছি। দেখো এখানেও প্রচণ্ড কি ভিড়। আমরা যাওয়ার সময় আর কি যেই ঘাটটা পার হয়েছিলাম, আসার সময় কিন্তু সেই ঘাটটা আর পার হয়নি, আমরা অন্য ঘাটটা পার হয়ে এসেছি। এখানেও প্রচণ্ড ভিড়। তো আলটিমেট আসতে পারলাম মানে এই পারটায়, এতেই শান্তি। আর দেখো এখন আমরা বাড়ি চলে আসছি। আর একটা গাছে কি পরিমাণ মানে শিউলি ফুল ফুটেছে মানে রাত্রিবেলা, আর এত সুন্দর গন্ধ চারিদিকটা। আর আমার হাতে দেখো প্রসাদ, কারণ মায়ের বাড়ির পাড়ায় এই যে জগদ্ধাত্রী পুজো হয়েছে, তো সবাইকে প্রসাদ দিচ্ছিল, আমি একটুখানি প্রসাদ নিয়ে নিলাম।
তো চলো, টাটা, বাবাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।